Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আমুদরিয়া নিউজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমি অতনু, তাহাদের চিঠি এই বিভাগে আবার উপস্থিত। আজ শোনাব সুকান্ত ভট্টাচার্যের লেখা একটি চিঠি। কবিবন্ধু শ্রী অরুণাচল বসুকে লেখা। যেই সময়কার চিঠি, সময়টা তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ। সেই সময়ে অরুণাচল বসুর সঙ্গে অর্থহীন অথচ বেশ ভারী ভারী শব্দ বানানোর খেলা চলছিল সুকান্তর। তখন কোনো কোনো লেখক অপ্রচলিত আভিধানিক শব্দকে বাংলায় চালু করার চেষ্টা করছিলেন। তার প্রতি এটা ছিল দুজনের কটাক্ষ। বেলেঘাটা বাইশে চৈত্র তেরোশো আটচল্লিশ সালে লিখছেন, সবুরে মেওয়া ফল দাতাসু অরুণ, তোর কাছ থেকে চিঠির প্রত্যাশা করা আমার উচিত হয়নি, সেজন্য ক্ষমা চাইছি। বিশেষত তোর যখন রয়েছে অজস্র অবসর, সেই সময়টা নিছক বাজে খরচ করতে বলা কি আমার উচিত? সুতরাং তোর কাছ থেকে চিঠি প্রাপ্তির দুরাশা আমায় বিচলিত করেনি। কোনো একটা চিঠিতে আমার ব্যক্তিগত অনেক কিছু বলার থাকলেও আজ আমি শুধু আমার পারিপার্শ্বিকের বর্ণনা দেব। প্রথমে দিচ্ছি কলকাতার বর্ণনা। কলকাতা এখন আত্মহত্যার জন্য প্রস্তুত, নাগরিকরা পলায়ন তৎপর। নাগরিকরা যে পলায়ন তৎপর তার প্রধান দৃষ্টান্ত তোমার মা। যদিও তিনি নাগরিক নন, নিতান্ত গ্রামের, তবু এ থেকে অনুমান করা যায় যে কত দ্রুত সবাই করছে প্রস্থান আর শহরটি হচ্ছে নির্জন। তবে এই নির্জনতা হবে উপভোগ্য, কারণ এর জনাকীর্ণতায় আমরা অভ্যস্ত। সুতরাং এর নব্য পরিচয়ে আমরা একটা অচেনা কিছু দেখার সৌভাগ্যে সার্থক হব। আর কলকাতার ভীষণতার প্রয়োজন এই জন্যে যে এত আগন্তুকের স্থান হয়েছিল এই কলকাতায়, তার ফলে কলকাতা কাদের তা নির্ণয় করা দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। একজন বিদেশি এলে সে বুঝতেই পারবে না যতক্ষণ না তাকে বুঝিয়ে দেওয়া হবে দেশটা কাদের। কারণ যা ভিড়, তাতে মনে হয় দেশটা সকলের না হোক, শহরটা সার্বজনীন।
আজকাল রাত একটায় যদি কলকাতা ভ্রমণ করো তাহলে তোমার ভয়ঙ্কর সাহস আছে বলতে হবে। শুধু চোর গুন্ডার নয়, কলকাতার পথে এখন রীতিমতো ভূতের ভয়ও করা যেতে পারে। সন্ধ্যার পর কলকাতায় দেখা যায় গ্রাম্য বিষণ্ণতা। সেই আলোকময়ী নগরীকে আজকাল স্মরণ করা কঠিন। যেমন একজন বৃদ্ধা বিধবাকে দেখলে মনে করা কঠিন তার দাম্পত্য জীবন। আর বিবাহের পূর্বে বিবাহোন্মুখ বধূর মতো কলকাতার দেখা দিয়েছে প্রতীক্ষা। অন্য দেশেরা বিবাহিতা সখীর মতো দেখবে ঘটিত ঘটনার পুনরাবৃত্তি। আজ আমার ভাইয়েরা চলে গেল মুর্শিদাবাদ। আমারও যাবার কথা ছিল, কিন্তু আমি গেলুম না মৃত্যুর মুখোমুখি দাঁড়াবার এক দুঃসাহসিক আগ্রহাতিশয্যে, এক ভীতিসংকুল রোমাঞ্চকর পরম মুহূর্তের সন্ধানে। তবু আমার ক্লান্তি আসছে, ক্লান্তি আসছে এই অহেতুক বিলম্বে। এ কদিন তোর মার সান্নিধ্য লাভ করলুম গভীরভাবে, এবং আর যা লাভ করলুম তা এই চিঠিতে প্রকাশ করা অসম্ভব। অনেক আলোচনায় অনেক কিছুই জানলাম যা জানার দরকার ছিল আমার। আর তোর বাবার সরল স্নেহে আমি মুগ্ধ। আমার খবর আর কি দেব? তবে উপক্রমণিকাকে আমি একেবারে মুছে ফেলেছি মন থেকে। তার জায়গায় যে আসন নিয়েছে তার পরিচয় দেব পরের চিঠিতে। ভূপেন বিরহ বিধুর মন নিয়ে ভালোই আছে এবং কলকাতাতেই আছে। তাকে অন্তত একখানা চিঠি দিস এতদিন পরে। ঘেলু এখানে নেই, কয়েকদিনের জন্য ঘাটাল, ঝাড়গ্রাম প্রভৃতি জায়গায় গেছে ভ্রমণ উদ্দেশ্যে সুকুমার রায়ের বাড়ি। সুকান্ত ভট্টাচার্য ঘেলু বলতে বুঝিয়েছেন শ্রী রমেন ভট্টাচার্য, ভূপেন্দ্রনাথ ভট্টাচার্যের জ্যাঠতুতো ভাই ও সুকান্তের বন্ধু। লিখছেন, তোর খবর সমস্ত আমার জানা, সুতরাং কোনো প্রশ্ন করব না। আমার এই চিঠির উত্তর যতদিন পরে খুশি দিস, তবে না দিলেও ক্ষতি নেই। ইতি সুকান্ত ভট্টাচার্য।
Amudarya News, voice of the marginal.